মারি দেন স্যার। ওই ওই ওয়াও, না লাঠি কিভাবে মারে স্যার, আমার ঘরের বউর মারি দিন হলে গিয়ে। মানে সতর্ক থাকবেন, রাতে ঘুমানোর সময় দোয়া দূর করে আবার হাটের মধ্যে যদি মারি দেন সমস্যা নেই। ওই ওই হ্যাঁ মরে লাগছে না কেজি কাতলে হ্যাঁ লাঠি সারা মার দুন আর মারলে গদ্য মেরে নেবরি বগুন গাত করিব থাপ টাস করিব দি হড় যাবি জামশা তড় যাবি কি। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, এখন আপনাদেরকে দেখাচ্ছি অ্যাথলেটিক্স প্রশিক্ষণ কোর্স বদরখালী কলোনীজেশন উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হলো আজকে থেকে শুরু। এই অ্যাথলেটিক্স প্রশিক্ষণ কোর্সের একটি বিশেষ আকর্ষণ হচ্ছে এটি মার্শাল আর্ট প্রশিক্ষণ চলতেছে। বদরখালীর কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা এখানে অংশগ্রহণ করেছে। গতকালকেই এই অ্যাথলেটিক্স প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন হয় বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয়ের এই মাঠে এবং এই হল রুমে সাঁতার প্রশিক্ষণ শেষে সনদ বিতরণ এবং এই অ্যাথলেটিক্স প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন হয়।
আমার নাম মোহাম্মদ শামসুল হুদা।
উনি গোল্ড মেডেলিস্ট।
আপনি গতকালকে ছিলেন না এখানে?
বাংলাদেশ।
এখানে আমরা ন্যাশনাল থেকে গেম খেলে আসছিলাম, মাত্র 4-5 দিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
চট্টগ্রামের মধ্যে জেলা ক্রীড়া আমাদের ফোন করে দিয়েছে, তারপর আমরা স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ড মেডেলের কথা বলছিল এখানে কালকে বক্তব্যের সময়, সেখানে আপনার কথা বলছিল হয়তো। ঠিক আছে, ধন্যবাদ। ও ভারী। কয়জন অংশগ্রহণ করেছে? কয়টি বিদ্যালয়ের ছাত্ররা আছে এখানে?
এখানে আজকে মিনিমাম 15-16টা বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয়ের।
16টা বিদ্যালয়ের, এক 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 বিদ্যালয় থেকে দুজন করে না,
এখানে আগের সহ মিলাই ইয়া করলে 3 জন 4 জন করে হয় এক স্কুল থেকে।
তিন চারজন করে।
কোনো কোনো প্রতিষ্ঠান থেকে 3 জন, কোনো কোনো প্রতিষ্ঠান থেকে 4 জন।
হুম
এরকম। সাঁতারের 30 জন ছিল আর অ্যাথলেটিক্সের 30 জন, মোট 60 জনের অংশগ্রহণের যে তারাও এখানে অংশগ্রহণ করতে পারবে।
হুম হুম হুম। যারা সাঁতারে এসেছিল তারা কি অ্যাথলেটিক্স আছে? এসেছে এখানে কেউ?
আসছে অনেক, ওই যে লাল লাল যারা লাল হলুদ জার্সি পরা, টি শার্ট পরা, তারা সবাই সাঁতারে ছিল।
হুম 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 হুম। ধন্যবাদ আপনাকে।
ওই আর পিছনে যাও, এই পিছনে যাও।
চলিতে চলিতে পথে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয়।